এটা চুলায় দেই, ওই ঝেট্ট করে একটু বই পড়ি। বাবা পিঠাটা মনে সেদ্ধ হয়ে গেল, মনে গরম হয়ে গেল মনে।
তাই?
আমি একটু খেয়ে দেখি।
কি এখানে উঠে খেতে হয়? এখানে উঠে আমাকে কাকে দেবো?
ধরো, ওকে দাও। ওকে দাও।
আচ্ছা, তুমি একটু দিয়ে দাও, ও ওখানে বসে আছে, ওকে দাও।
আমি এখন বই পড়বো।
আমাকে একটু দেবে?
আমি এখন বই পড়ছি।
আচ্ছা পড়ো। একটু দেখো, 1 2 পড়ছি, তুমি তো কিচ্ছু পড়ো না।
এই দেখো কত গোলা প্লেন বই মধ্যে।
প্লেন?
পেন্সি করে সবাই আকাশে চলে যায়।
ও প্লেনে চড়ে আকাশে চড়ে যায়।
এই দেখো কত গোলা কাউ, এই দেখো কাউ।
আচ্ছা ওখানে রাখো, আমি দেখছি।
এই যে, এই যে।
এটা কি?
কাউ।
এই যে হর্স।
এই তাই যেখানে হর্স নিয়ে যাইতেছে কান।
হ্যাঁ।
এই যেখানে কেন হর্স নিয়ে যাইছে।
হর্স গাড়ি নিয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
গরু কই গরু?
আই, গরু মানে কি?
হাম্বা গরু।
কি রে ওটা? আমি ভালো?
হুম।
আমি ভালো?
হুম।
আরো জিনিস আছে, পরে দেবো। হ্যাঁ।
ওকে বলো।
ওকে।
Thank you বলে দাও দিল যে।
Thank you.
তোমাকে পরে দিব, ওইটা খাও তুমি এখন।
আচ্ছা।
আরো নিবা? আরো নিবা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ওইটা খাও তাহলে। দিব।
কেমন লাগছে খেতে?
বি।
খেতে কেমন?
বি।
বলো হেভি টেস্ট। বলো হেভি টেস্ট।
হ্যাঁ। বি। খেতে হবে না, এই দেখো কত করে বেশি।
ওকে দেখাও।
তুই খাবে?
হুম?
তুই খাবে?
না, আমি খাবো না, তুমি খাও। কে দিল এটা?
তুমি খাবে তুমি?
বলে শোনাও।
আচ্ছা, কে তোমাকে এটা দিয়েছে বলো? কে দিয়েছে? বম্মু? বম্মুটা কি ভালো না পচা?
ভালো।
তোমাকে কি কি দেয় বম্মু?
চকলেট দেয়, বম দেয়।
তাই?
হুম। এই
পাটা নিচে নামাও।
কেন?
এই যে পায়ে ব্যথা পাবে। এখানে চা দিয়েছি, একটু করে খাও।